নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ভিডিওটি guru purnima নিয়ে। কিন্তু বন্ধুরা, আমরা জানি কি গুরু মন্ত্র আমরা নিলে guru purnima অতি অবশ্যই করতে হয়। তাই চলুন জেনে নেব guru purnima কি, কেন guru purnima আমরা করব। আষাঢ় মাসে শুক্ল পূর্ণিমার তিথি থেকে guru purnima বলা হয়। গুরু শব্দটি শাস্ত্রিক গুরু অবা ও রূপ এই দুইটি শব্দ দিয়ে তৈরি। এখানে গু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দটির অর্থ হলো আলো। তাহলে গুরু শব্দের পুরো অর্থ হলো যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। এখানে অন্ধকার বলতে ঘরের অন্ধকারের কথা বলা হয়নি, মনের অন্ধকারের কথা বলা হয়েছে। আদিদেব মহাদেব এই তিথিতেই আদি গুরুরূপে রূপান্তরিত হয় এবং ওনার প্রথম শিষ্য সপ্তর্ষি অর্থাৎ সাতজন শিষ্যা বা শিষ্য অর্থাৎ অদি, বলিষ্ঠ, অর্গারা, পুলস্ত্য, মরীচি, ইমন, পূর্ব এই জন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। এই কারণে এই দিনটিকে guru purnima বলা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে গুরু পূর্ণিমার সময়সূচি জেনে নেব। চলুন জেনে নিই। পাঁচই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে দু হাজার চব্বিশ ইংরেজির একুশে জুলাই রবিবার guru purnima বা আষাঢ়ী পূর্ণিমা। আষাঢ়ী পূর্ণিমা শুরু হবে চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে চৌঠা শ্রাবণ দু হাজার চব্বিশ ইংরেজির বিশে জুলাই শনিবার সন্ধে ছটা চল্লিশ মিনিট গতে শুরু হবে আর শেষ হবে চোদ্দোশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঁচই শ্রাবণ দু হাজার চব্বিশ একুশে জুলাই রবিবার চারটে ষোলো মিনিট পর্যন্ত। আমরা সকলেই জানি কোনো ভালো কাজ করতে গেলে বা কোনো সাধ্যাধিক বাবা মার কাজে যদি বসতে যাওয়া হয় তার আগে গুরুর আদেশ নিতে হয় এবং গুরু পুজো করতে হয়। গুরুকে আমাদের বাঙালি বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকেন। তাই বলবো, যারা দীক্ষিত বা দীক্ষা হয়েছে একবার চেষ্টা করুন গুরু পূর্ণিমার দিন গুরুগৃহে যাবার এবং গুরু দর্শন করার। আর গুরুদেবকে অবশ্যই বরণ করবেন এবং গুরুদেবকে ফল, মিষ্টি, কাপড় ও গুরুদক্ষিণা দেবেন। তার সাথে দিতে হয় একটি পান, সুপারি, একটি পৈতে ও হরি হরিতকি দেবেন। যাদের এখানে দীক্ষা হয়নি কোনো মন্দিরে পুজো করতে পারে, আর তাও যদি সম্ভব না হয়ে থাকে বাড়িতে সত্যনারায়ণ পুজো করতে পারেন। আর সেটাও যদি সম্ভব না হয় বাড়িতে গৃহদেবতার কাছে চিনি ও সন্দেশ দিয়ে পুজো করুন। এরপর গুরু প্রণাম করুন। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তিং জন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এই মন্ত্রটি পাঠ করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।